আলহামদুলিল্লাহ, আজকে আমার এক ভাই, আমার পরিচিত এক ভাই, অনেক মহব্বতের ভাই। তো ভাইয়ের ছেলের সাথে আমার মহব্বত আছে, ভাইয়ের সাথে মহব্বত আছে। কথায় কথায় ভাইয়ে বলল দোকানে একটা ভিডিও করতাম ফার্নিচার নিয়ে। তো আলহামদুলিল্লাহ, তো আপনারা দেখেন এখানে সব ধরনের ফার্নিচার আছে। এটা আপনার তেতুয়া মাঠের অপর পাশে হাবিবুল্লাহ স্কুলের উত্তর এবং পশ্চিম পাশে। তো আলহামদুলিল্লাহ, এখানে আসলে আপনারা হয়তো একবারে কম রেটে এখানে মাল পাইবেন। আর এসব মাল বেশিরভাগ আপনি চট্টগ্রাম থেকে আসে, আর কিছু কিছু মাল ঢাকার থেকেও আসে। এখানে সব ধরনের দামি দামি সোফা আছে, একটু কম রেটের দামে সোফাও আছে। আপনার যা মন চা হাট, তারপরে আপনাদের ঘরের ড্রেসিং টেবিল যা যা লাগে সব পাবেন। সোফা সেট এবং অফিস আদালতের যত ধরনের চেয়ার আছে আপনারা সব পাইবেন এখানে আসলে। তো আলহামদুলিল্লাহ, বাইরে এসে দোকান, যার মালটা লাগে আমাকে বলবেন, অথবা আপনারা সরাসরি আসতে পারেন। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভালো ভালো মাল আপনারা এখানে পাবেন। আর সব মাল ভালো ভালো সেগুন কাঠ, একাশি কাঠ, এরকম কাঠ দিয়ে আপনার মাল তৈরি করা হয়। আর সোফা সেটটি এটি আপনার বেশিরভাগ জাহাজে বাইরের মাল আছে, কিছু কিছু চাইনা প্রোডাক্ট আছে, সব মিলে দিলেই আপনাদের যাদের ভালো লাগে এসব মাল কিনতে পারেন।